আমাদের ভালোবাসা, আবেগের জায়গা যেমন আছে ছাত্রদের প্রতি এবং এই ছাত্র সমাজের নেতৃত্বের প্রতি আমরা অনভিজ্ঞতার কারণে হয়ে থাকুক অথবা অন্য কোনো কারণ হয়ে থাকুক, যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমরা মনে করি যে সেটা আমাদের সংশোধন করিয়ে দেবার একটা দায় আছে, যেভাবে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলছি। তাই আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই ত্রাণের দায়িত্ব, টাকা তোলার দায়িত্ব না নিলে ভালো হতো, কারণ এটা একটা বড় দায়িত্ব, এটার হিসাব নিকাশ রক্ষা করবার একটা দায়িত্ব আছে, তারপরে ত্রাণ সামগ্রী সংগ্রহ করে এটা ডিসপেন্স করা, এটা জায়গা মতো পৌঁছে দেওয়ার একটা বড় দায়িত্ব আছে। যেহেতু এটা একটা অসংগঠিত সংগঠন, এখানে কোনো অর্গানাইজড ফোর্স নাই, সেই ক্ষেত্রে এখানে কিছু ভুল বোঝাবুঝি হচ্ছে। শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে দেখলাম কয়েকজন সমন্বয়ক মিলে সেখানে ভিসি প্রভিসিকে শপথ পড়াচ্ছে। প্রথম কথা হচ্ছে ভিসি প্রভিসি অ্যাপয়েন্ট করে তো রাষ্ট্র, স্টেট করে। অতএব স্টেট যাদেরকে অ্যাপয়েন্ট করে, যে স্টেটের আপনাদের প্রতিনিধিরা অংশ এই আন্দোলনের, দুইজন ছাত্র উপদেষ্টা আছে যিনি এই সংগঠনের সাথে জড়িত ছিলেন, লিয়াজো কমিটির নেতৃত্ব দিয়েছেন, তিনি এই রাষ্ট্রের অংশ, এই সরকারের অংশ। অতএব যারা মিলে তাদেরকে অ্যাপয়েন্ট করেছে, এই অ্যাপয়েন্টমেন্ট প্রসেসের উপরে আপনারা যারা আবার শপথ পড়াতে গেছেন, এইটার এখতিয়ারটা কোথায়? কে আপনাদেরকে এখতিয়ারটা দিয়েছে? তো আমরা মনে করি যে এই ধরনের বাড়াবাড়িমূলক কাজগুলো ছাত্র জনতা এবং দেশবাসীর মধ্যে ছাত্র সমাজের যে একটা মর্যাদা, সম্মান, দরদ, ভালোবাসার জায়গা তৈরি করেছে, এটা নষ্ট করবে। তাই আপনাদের সকল কাজের ব্যাপারে আপনাদের সতর্ক হতে হবে এবং আপনাদের আত্মসমালোচনা করতে হবে। আমি বারবার বলেছি যে দাবি আদায় হয়ে গেছে, সরকার পরিবর্তন হয়ে গেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে কোনো প্ল্যাটফর্ম থাকার দরকার নাই, এটা বিলুপ্ত করে দেন। এটা বিলুপ্ত না করলে যেটা হবে, এইটার নাম।